রাত সাড়ে দশটা বাজে।
স্টার্ট।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন কাটলো আজকে দিনটা? আর তোমাদের প্রত্যেককে আগেই জানাই আমার চ্যানেলে সুস্বাগতম। আজ আমি সন্ধ্যা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর কিছুক্ষণ আগে দেখলেই সন্ধ্যায় কি টিফিন করেছি, কিন্তু টিফিন করে বেশি দেরি করিনি, আগে থেকে আটা মেখে রেখে দিয়েছিলাম। এখন রুটি করে নিচ্ছি, মাত্র তিন পিস রুটি, আর মেয়ের জন্য ভাত আছে। আচ্ছা, তাহলে ভিডিওর শুরুতেই একটা কথা বলি, যদি আমার ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেল ইউটিউবে সিম্পল সীমা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তাদেরকে বলছি তোমরা একটু ফলো করে দিও, আর সেই সাথে কিন্তু একদম কমেন্ট করতে ভুলো না। কমেন্ট না করলে না আমার একটু ভালো লাগে না, কমেন্টের রিপ্লাই দিতে আমার খুব ভালো লাগে। আজ আমার রুটির অবস্থা দেখো, রুটি না ফুললে ভালো লাগে? দেখো তিনটে রুটি করবো, তার মধ্যে যদি দুটোই না ফোলে, দেখি নেক্সটটা কি হয়। কি জানো তো, আমার না রুটি না ফুললে মনটা খারাপ হয়ে যায়, ভালো লাগে না জানো। জানো তো আমি না বরাবরই রুটি করতে পারি না, এই বিয়ের পরে ঠেলে ঠেলে শিখেছি একটু, তবু ভালো রুটি করতে পারি না। অনেকে কি সুন্দর সফট সফট রুটি করে, রুটি খেতে ভালো লাগে কিন্তু করতে পারি না। কি দুঃখের ব্যাপার আমার, কি করবো বলো? দেখি চেষ্টা করে যায়, আস্তে আস্তে যদি ঠিক হয়। এই গরমে আমার রুটি খাওয়া দেখে অনেকেই বলবে বাপরে বাপ, এই গরমেও রুটি খাও। আসলে কি বলো তো, রুটি খেতে আমি ভালোবাসি, আর তিন বেলা ভাত খেতে আমার একদমই পছন্দ না। সেই সাথে আমি আবার একটু ডিম ভেজে নিলাম। আমার আজকে একটু তরকারি পরিমাণটা কম আছে, যা আছে মেয়ের হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু ওই মেয়েদের যেটা কাহিনী, নিজের জন্য কিছু করতে ইচ্ছে করে না, আর বাড়ির সকলকে দেবো, তারপরে যেটুকু থাকবে সেইটুকুই তো আমরা খাবো না। এটা প্রত্যেকটা বাড়ির একই কাহিনী। কিন্তু আমার ক্ষেত্রে এরকম হয় না, যেহেতু আমি সিঙ্গেলই বাস করি, অতএব অতটা অসুবিধা হয় না। কিন্তু ওই নিজের জন্য তবু খাটনি করে কিছুই করতে ইচ্ছে করে না। আজ আবার সন্ধ্যার সময় মেয়েকে পড়ানো ছিল না, আজকে সন্ধ্যার সময় ও টিচার এসেছে, সেই কারণে আবার ভীষণ আনন্দ মনে। অনেকটা কাজও এক্সট্রা করতেও পেরেছি। এখন রুটি করা হয়ে গেল, এখন খেতে বসবো। বাপরে বাপ, কি বিভৎস গরম পড়েছে। ভেবেছিলাম, মানে দুপুরেই ভেবেছিলাম আজকে রাতে ঘরটা মুছে রাখবো, তাহলে সকালে চাপটা কম থাকে, কিন্তু আর পারলাম না, এত গরম লাগলো না, আর ভালো লাগলো না। এবার চলো, এবার খেতে বসে পড়েছি আমার বেলকনিতে। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, এই জায়গাটা আছে বলে না একটু খোলামেলা মনে হয়। যতদিন না খাওয়ার চেয়ার টেবিল কেনা হচ্ছে ততদিন এখানেই খাওয়া দাওয়া হবে। আর এই যে আমি বললাম না আমার ভীষণ গরম লাগে, আগে এসে আগে মাথায় হাওয়া দিচ্ছি, আগে একটু হাওয়া খাই তারপরে খাবার খাবো। আর এই যে এবার খেতে বসে পড়েছি। আর আমার মেয়ের অনেকটা আগেই খাওয়া হয়ে গেছে, ও সন্ধ্যার সময় একবারে খেয়ে নিয়েছে, বলেছে রাত্রে আর খাবে না। খেতে বসে ভেবেছিলাম যে একটু কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করবো, কিন্তু যা গরম লাগছে না আর ভালো লাগছে না। তারপর ভাবলাম ঘরে টক দই আছে, অনেক কিছুই আছে, একটু স্কিন কেয়ার করি। বললাম না একদমই না সংসার চাপে কিছুই করা হয় না।
আমি তো একটা শাকচুন্নি, সেই শাকচুন্নির আবার শখ হয়েছে একটু মুখটাকে ক্লিন করবে, তারই একটু চেষ্টা করছি। আসল কথা কি বলতো, আগে যখন কলেজে যেতাম না তখন খুব যত্ন করতাম, শরীরটাকে খুব ভালোবাসি আর খুব যত্নের উপর রাখতাম। এই এখন আর সময় পাই না, সংসার, স্বামী, মেয়ে, যেটা হয়। খুব ভালোবাসতাম গো একটা সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে, নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলা। এখন আর সময় হয় না গো। এই কতদিন পরে প্যাকটা ইউজ করছি জানো, আর আগে সপ্তাহে দুবার করে নিয়ম করে করতাম। মেয়েটা যখন ছোট ছিল তখনও না কাজের চাপ অনেকটা কম ছিল, সবাই ছিল, কাকাই, ও ঠাম্মা, দাদু সবাই। আর এখন পুরো একা হাতে পড়াশোনা, নাচ গান, খেলাধুলা এই করে চলে যাচ্ছে, আর সময় কোথায়। দেখো ঘাড়ে কিভাবে ট্যান পড়েছে। পার্লারে যাব, পার্লারে গেলেও তো সময় লাগে, সেই সময়টুকু নেই। তবু কাজের মধ্যে দিয়ে যেইটুকু পারি সেইটুকু করি। রাত সাড়ে দশটা বাজে, আমার কাছে অনেক রাত। আমি সকাল সকালে শুয়ে পড়ি, যেহেতু মেয়ের স্কুল থাকে। আর আজকে দেখো সাড়ে দশটার সময় প্যাক লাগিয়ে বসে আছি, তারও একটা কারণ আছে, আগামী দিন স্কুলটা বন্ধ আছে। দেখো মুখটাকে এবার ভালো করে ক্লিন করার পরে কতটা ভালো লাগছে আর কি সফট লাগছে গালগুলো। তোমরা অবশ্যই বুঝতে পারবে নাকি বুঝতে পারছি না, কিন্তু আমি বুঝতে পারছি যেহেতু আমি অ্যাপ্লাই করেছি। আর এখন আমি রাত্রে নাইট ক্রিমটা ব্যবহার করি। নাইট ক্রিম আমি বরাবরই একটাই ব্যবহার করি, সেটা হচ্ছে লোটাসের নাইট ক্রিম। কিন্তু আজকে যে এরকম রুটিন মাফিক সব দেখাচ্ছি না, এরকম রুটিন মাফিক আমি কিছু করতে পারি না, বুঝলে। বললাম আজকে একটু ফাঁকা আছে সেই কারণেই। বিশেষ করে নাইট ক্রিম একদমই অ্যাপ্লাই করা হয় না। একটা নাইট ক্রিম আমার কতদিন যায় জানো। এই দেখো ক্রিম মাখতে মাখতে মনে পড়লো ক্রিমটাই ঘষে যাচ্ছি, ওইদিকে আমি বাথরুমে জলটা ছেড়ে এসেছি। যাই এবার জলটা বন্ধ করে আসি, জলটা পড়বে অপচয় হবে, এইদিকে কারেন্ট বিলটাও বেশি উঠবে, বিলটা তো আমাকেই দিতে হবে, আমাকেই বলতে আমাদের দিতে হবে। হ্যাঁ আমি পয়সা দিয়ে দেবো না, কিন্তু ওই ঘরের পয়সা মানে তো আমারই পয়সা না।
আজ আর বেলকনিতে শোবো না, আজকে ডাইনিংয়ে শোবো। বাইরে প্রতিদিন শুতে ভালো লাগে না।
এই রুমটা পুরো আমার স্টোর রুম হয়ে গেছে জানো, এই রুমটা থাকারও কেউ নাই, আর এক গাদা জিনিসপত্র এখনও জমে আছে, মানে আমি এখনও ক্লিন করতে পারিনি। থাক আস্তে আস্তে করবো। আর এই যে এই দায়িত্বটা কিন্তু আমার সোনাই, সোনাই মেঝেতে শুতে পারে না গদি ছাড়া, তাই প্রতিদিন ও নিজের মতো করে গদি করবে, বেড কভার দেবে, তারপরে শোবে। আজ আমরা মানে ডাইনিংয়ে শুচ্ছি, আর জানো তো বেকায়দা পরেই শুচ্ছি গো, এখানে শুই না, যা গরম পড়েছে বেলকুনিতে শুই। চলো সেটা দেখাচ্ছি তোমাদের, কিন্তু আজ আর সাহস নেই গো, লাইট দিয়ে সব অফ করে দিয়েছি।
এই আমার এসি রুম, বুঝলে, এখানটায় শুই আমি। কিন্তু আমার বরমশাই বাড়ি থাকলে, ও না থাকলে আমার থাকার একটু মানে ও না থাকলে থাকার মতো সাহস আমার নেই। আর যদিও আমি দু একবার গরমের জন্য চেষ্টা করি না থাকবো, মেয়েকে বলি, আর মেয়ে বলে না মা কোনো রিস্ক নেওয়া দরকার নেই। তাহলে তো দেখলে একটা বেলা যা আরেকটা বেলা আসে, সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত কীভাবে কি করলাম না করলাম, আর এখন কিছু করার নেই। আর গল্পটাও আর লং করছি না এখন, তাহলে শুয়ে পড়ি, ঠিক আছে? গুড নাইট, আর বার দেখা হচ্ছে সকালে। Hi, good morning. কথা দিয়েছিলাম কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, তাই এখন বাজে সাড়ে ছটা থেকে আবার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে একটু ক্লিন হয়ে দেখছি বাইরের দিকে এসে যে যার কাজে চলে যাচ্ছে। এবার আমিও আমার কাজগুলো শুরু করে দিই। আমার এখন প্রধান কাজ হচ্ছে মেয়েটাকে রেডি করে স্কুলে পাঠানো। যাই এখন তারই কাছে যাই, তাকে অর্ধেক রেডি করাও হয়ে গেছে। আর রেডি করতে করতে আমার মনে পড়েছে, ইস আমাকে তো ভিডিওটা আবার স্টার্ট করতে হবে, তাই ভিডিও স্টার্ট করতেই চলে গেছিলাম। আর এই দেখো বললাম না মেয়েটাকে অর্ধেক রেডি করে রেখেছি। আর ক্রিমটা আমার মেয়ে এখন লাগাচ্ছে, ও স্কুলে যাওয়ার আগে বরাবরই সানস্ক্রিন ব্যবহার করায় ওকে। তারপরে রেডি সেডি করে একটু নিচে আসলাম। নিচে আসার পরে দেখছি যেহেতু ওর পাপা এখনও রেডি হয়নি, আমি বললাম তাহলে আমি এই ফাঁকে কটা ফুল তুলে নিই। ও আমার সাথেই ছিল, আজকের ক্যামেরা কিন্তু ও করে দিয়েছে। এই সকাল সকালে উঠলে একটু ফুলটা পাওয়া যায় জানো, একটু বেলা করে উঠলে না আর হয় না। এখন আর বেলা করে হবেও না, মেয়ের স্কুল চালু হয়ে গেছে। আর তাছাড়া প্রায় এক সপ্তাহ মতন ওর ছুটি আছে, অতএব এর মধ্যে আর একদিনও স্কুল বন্ধ দেবো না, ইচ্ছে আছে। যাই হোক, ও এখন বেরিয়ে গেল স্কুলে। আমার এই তিন ঘন্টার মধ্যে আমার অনেক কাজ হয়ে যাবে। এটা শ্যুট করার সময় কেন যে এত অপরিষ্কার আসলো ক্যামেরাতে বুঝতে পারলাম না। সে যাই হোক, আমি পরে দেখে নেবো। আর এই দেখো এখন ভিডিও করতে গিয়ে আমার মনে পড়লো আমি একটা কানের পাচ্ছি না, কানের নেই। কিন্তু আমার মনে মনে আইডিয়াও করে নিলাম কানেরটা ঘরের মধ্যেই আছে, খুব একটা টেনশন করলাম না। আর এদিক ওদিকে দরজাগুলো সব আটকে এখন উপরের দিকে উপরে গিয়ে আগে কানেরটা খুঁজবো, তারপরে অন্য কথা।
যাব।
আচ্ছা তাহলে বন্ধুরা, আজকেও অনেকটা গল্প করলাম, আগামী দিন আরও গল্প হবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা সকলে, সুস্থ থেকো আর সাবধানে চলাফেরা করো। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে একদম ভুলো না। টাটা, আসছে এবার।